ভাবলাম একটু ঘরোয়াভাবে হাতে মেখে বিফটা রান্না করবো, এই গোস্ত, গরুর গোস্ত। তো চলো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি সব মশলা কিন্তু এক এক করে দিয়ে দিয়েছি। তারপরে এই তো আমি যে রাঁধুনি মশলাটা ছিল সেটাও দিয়ে একটু মেখে নিয়েছি। আর এই যে যেই গোলমরিচের, কালো গোলমরিচ, সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে নিয়ে আসলাম কিচেনে, রান্নাঘরে। তো ভাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব তোমার পেঁয়াজ। তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ এটাকে এভাবে আমি হাতে মেখে মাংস যখন রান্না করব, তখন এর টেস্ট আরও বেড়ে যায়। তো আমি দেখেছি, আমার আম্মুকে দেখেছি, ওনারা কিন্তু হাতে মেখে যখন এই মাংসটা রান্না করে, তখন কিন্তু অনেক মজা হয়। তো এখানে কিন্তু পানি ব্যবহার করে না, একদম পানি ছাড়াই এই হাতে মাখা মাংসটা কিন্তু রান্না করে। তো আমি আজকে সেই রেসিপিটাই করব। তো এই তো আমি ভালো করে পেঁয়াজটা দিয়ে ভালো করে একদম হাত দিয়ে ম্যারিনেট করে সবগুলো মিশিয়ে দিয়েছি ভালোভাবে, দেখতেই পাচ্ছ। তো এই তো আমি এখন জালটা ধরিয়ে দিচ্ছি চুলার মধ্যে। তারপরে এভাবে আমি ঢাকনাটা দিয়ে দেব জালটা দিয়ে দিয়ে। তারপরে এখান থেকে আমি ধরো 25-20 মিনিট পর্যন্ত এভাবে হতে দেব। তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো, মাংসের গায়ের থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বাইরেছে। আমি কিন্তু এখানে পানি দিইনি। তাই তো একটু এখন নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো, মাংসটা আলহামদুলিল্লাহ অনেক কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো আরেকটু রেখে দিলে কিন্তু পুরোপুরি হয়ে যাবে। এই এক কষানো মাংস খেতে কিন্তু অসাধারণ। তো আজকে আসলে আমরা রুটি বানাবো এর সাথে, তাহলে কিন্তু রুটি দিয়ে মাংস দিয়ে কিন্তু বেশ জমবে। তোমরা রুটি দিয়ে এক কষানো মাংস রান্না দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে। আর আলহামদুলিল্লাহ দেখো, মানে এই তো মাংসটার কালারটা কি এসেছে, এত সুন্দর পারফেক্ট হয়েছে কালারটা, এত লোভনীয়। এই তো দেখো, শুধু আমি রান্না করছি যে বলছি না, আমার প্রশংসা, তোমরা শুধু কালারটা দেখো, কত সুন্দর কালারটা এসেছে। তার ওই তো আমি ওই পাশে রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর এক এক করে রুটিগুলো আমি এভাবে তৈরি করে নেব। তারপরে আমরা সবাই মিলে একসাথে রুটি দিয়ে গোশত দিয়ে খাবো। এই তো আমার একটু হবে এই মাংস রান্নাটা, এটা কিন্তু একটু শুকানো হয়ে এসেছে। দেখো, আমি কিন্তু একদম মাখা মাখা করে নিয়েছি। তো আমাদের এই আজকের গোস্ত রুটির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বলবে, আর ভালো লাগলে আপুর পাশেই থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।